বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে এলোমেলো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে রেসিপি হচ্ছে হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না করব, আর হচ্ছে দেশের আর কি পুকুরের ধরা খলিশা ও পুঁটি মাছ, আর হচ্ছে ছাদ বাগানের ধনেপাতা দিয়ে হচ্ছে কি মাছ বলে ওটাকে, সরপুঁটি মাছ। তো এই রান্নাগুলো আমার মায়ের বাড়ির ছাদে রান্না করতেছি। যখন আমি মায়ের বাসায় বেড়াইতে গেছিলাম তখন এই ভিডিওগুলো করা হয়েছিল, প্রায় এক সপ্তাহের আগের ভিডিও। তো আমার বড় ভাবি এখন মিষ্টি কুমড়ো রান্না করতেছে হচ্ছে লাটকির চুলায়, মাটির চুলায়, আর রান্না করবে হচ্ছে আর কি বললাম না, পুকুরের, বিক্রমপুরের পুকুরের খলিশা পুঁটি মাছ। তো এখন দেখো মিষ্টি কুমড়া হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিল। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকে রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তো এখন আর কি দেশের মুলা দিয়ে রান্না করছিল খলিশা মাছ। দেখছো খলিশা মাছ, পুঁটি মাছ মুলা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রান্না শুরুতে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সম্ভব হয় নাই আর কি, অন্য কাজে ছিলাম ব্যস্ত। তো দেখছো কি সুন্দর একটা লার্কির চুলা, লার্কির চুলা খাবার কিন্তু আসলে অনেক টেস্টি হয়। তো এই খলি খলিশা পুঁটি মাছ আমার ভাবি আমাকে দিয়েছিল, বিশ্বাস করো অনেক ভালো লাগছিল। তো এখন আমি লাড়তাছি, যে বলে না রান্না বান্না করি না কিন্তু লাড়তে খুব ভালো লাগে। যেহেতু মায়ের বাসায় বেড়াইতে সেজন্য কাজকর্ম খুবই কম, সব কাজ ভাবিরা মা করতেছে, আমরা একটু সাথে সাথে একটু সাহায্য করতেছি। তো এই দেখো এই যে এখন খলিশা মাছ পুঁটি মাছ হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা কিন্তু গাছের, আমার মা ছাদ বাগানে খুব সুন্দর ধনে পাতা আর কি বনছে, সেখান থেকে দিয়ে দিলাম। তো ধনে পাতা দিলে কিন্তু মূলা রেসিপি খুব ভালো লাগে। তো কার কার কাছে মূলা ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবা। মূলা দেওয়া কিন্তু সবচেয়ে পুঁটি মাছ, তারপর খলিশা মাছ, তারপরে সরপুঁটি মাছ, এগুলাই বেশি ভাল লাগে। তো আমরা কখনো মূলা দিয়ে অন্য মাছ খাওয়া হয় নাই, আমার মা কখনো রান্না করে না, সবসময় পুঁটি মাছ রান্না করে। তো আমার ভাতিজি খুব সুন্দর করে রান্তাছে, তো আমি আমার ভাতিজি এখন ছাদে। তো এখন আমার মা রান্না করতেছে হচ্ছে কি সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ রান্না করবে। আর হচ্ছে গাছের ধনিয়া পাতা, দেখছো কি সুন্দর ধনিয়া পাতা, এগুলা গাছে বনছে, খুব সুন্দর হয়েছে। এখান থেকে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। তো খুব সুন্দর একটা ঘ্রাণ, যখন আমি ধনে পাতাগুলো আর কি ছিঁড়তেছি বিশ্বাস করবো এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কি বলবো তোমাদের। আর দেখছো গাছগুলা কি সুন্দর টাটকা ও সতেজ, দেখেই তো মনটা ভরে যায়। তো এভাবে কিন্তু ছাদ বাগানে ধনে পাতা চাষ করলে কিন্তু ভালোই হয়। তো এখন আমি আর কি রান্না করতেছি ইলিশ মাছের টমেটো দিয়ে ইলিশ মাছের দো পেঁজা। তো এখন আমি বাসায় চলে আসছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা পুরা আস্ত ইলিশ মাছ, তো ইলিশ মাছ দিয়া টমেটো দিয়া খুব সুন্দর দো পেঁজা আর কি রান্না করব। তো ইলিশ মাছ দিয়া কিন্তু টমেটো দিয়া খুব ভালো লাগে। আর যদি হতো সি মটর তাহলে কিন্তু কোনো কথাই হতো না। তো দেখছো কালারটা খুব সুন্দর হবে। টমেটো কিন্তু ভীষণ ভালো লাগে, কার কার কাছে টমেটো ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। দেখছো কি সুন্দর হয়েছে। এখন মাছ দিয়ে দেবো, অফ ক্যামেরা মাছ দিয়ে দিয়ে তারপরে খুব সুন্দর করে রান্না করবো। আর রান্না করছি পাকা টমেটো চাটনি। দেখছো পাকা টমেটো চাটনি ভীষণ ভালো লাগে। পরে একটু দিয়ে দিলাম তেঁতুল, যেন একটু টক টক লাগে। তো কার কার কাছে পাকা টমেটো চাটনি ভালো লাগে অবশ্যই একটু আমাকে বলবা। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। এই টমেটো চাটনি কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম তেঁতুলের কোয়া, দু কোয়া তেঁতুল। তোমরা অবশ্য না দিতে পারো তেঁতুল, কিন্তু আমার কাছে ভালো লাগে, টকটক লাগে। ভীষণ ভালো হয়েছিল খেতে, কিন্তু ভীষণ মজা হয়েছে। তো কার কার কাছে ভালো লাগছে অবশ্যই একটু বলবে। তারপরে দুপুরে রান্না করছি বেগুন দিয়া আলু দিয়া হচ্ছে পাঙ্গাস মাছ বললাম না, এটা হচ্ছে এলোমেলো রেসিপি, আগে পরে রেসিপি। তো এটাই সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না করছি। পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু বেগুন আলু খুব ভালো লাগে, আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল, একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।